সবচেয়ে কষ্টের বিষয় হয়েছে আমার বড় ছেলে মারা যাওয়ার চোদ্দ দিনের মাথায় আগস্টের উনিশ তারিখ আমার ছোট ছেলের ক্যান্সার ধরা পড়ে। আমার দুইটা ছেলে, আমি আমার বড় ছেলের শোক পালন করব সেটাও করতে পারি নাই, কারণ আমার ছোট ছেলেটা অসুস্থ। আমরা বিএনপির পরিবারের কাছে আমার এই খবরটা গেছে, তারা আমাকে আর্থিকভাবে আমার জিসানের চিকিৎসার সম্পূর্ণ দায়ভার বহন করতেছে, তারা আমাকে সাহস দিতেছে, সহযোগিতা করতেছে। আমি বিএনপির পরিবারের কাছে অনেক কৃতজ্ঞ। সাতটা বারোতে আমার ছেলেকে আমি দুইবার ফোন দিই, ও ফোন রিসিভ করে না। সাতটা উনিশে তাকে আমি একবার ফোন দিই, রিসিভ করে না। সাতটা উনিশে আর একটা ফোন দেওয়ার পর ও রিসিভ করে, তার সাথে আমার উনিশ সেকেন্ড কথা হয়। আম্মু আমি এয়ারপোর্টের মাথায় আধা ঘন্টার মধ্যে ব্যাক করতেছি। আটটা দশে মহিলা মেডিকেল থেকে ফোন আসে, আমার ছেলে গুলিবিদ্ধ। আধা ঘন্টার মধ্যে আমার এই অ্যাক্সিডেন্টটা ঘটে। সবচেয়ে কষ্টের বিষয় হয়েছে আমার বড় ছেলে মারা যাওয়ার চোদ্দ দিনের মাথায় আগস্টের উনিশ তারিখ আমার ছোট ছেলের ক্যান্সার ধরা পড়ে। আমার দুইটা ছেলে, তাও সেটা থার্ড স্টেজে। আমার ছোট ছেলের বয়স তেরো বছর, চোদ্দ চলতেছে, অলরেডি তার বারোটা কেমো, তেত্রিশটা রেডিও কমপ্লিট, সার্জারি ঈদের পরে করা হবে। এমনও হতে পারে তার একের অধিক সার্জারি লাগবে। আমার এই অবস্থায় আমি আমার বড় ছেলের শোক পালন করব সেটাও করতে পারি নাই, কারণ আমার ছোট ছেলেটা অসুস্থ। তারা দুইটা ভাই, আমার ছোট ছেলের বন্ধু বলতে আমার বড় ছেলে ছিল, তার একটাই কষ্ট, আম্মু দাদা ভাই আমাকে আর তোমাকে কার কাছে রেখে গেছে, আমি তোমাকে কার কাছে রেখে যাব। আমার বড় ছেলের বয়স ষোলো বছর ছিল, সে রমিজউদ্দিনের ভালো স্টুডেন্ট ছিল। সেখানে প্রিন্সিপাল আমাকে সিএমএইচ এ ব্যবস্থা করে দিছে চিকিৎসার খরচটা আমার নিজে বেয়ার করতে হয়। যখন আমরা বিএনপির পরিবারের কাছে আমার এই খবরটা গেছে, তারা আমাকে আর্থিকভাবে আমার জিসানের চিকিৎসার সম্পূর্ণ দায়ভার বহন করতেছে, তারা আমাকে সাহস দিতেছে, সহযোগিতা করতেছে। আমি বিএনপির পরিবারের কাছে অনেক কৃতজ্ঞ। বিএনপির পরিবারের বড় ছেলে এবং ছোট ছেলের জন্য দোয়া করবেন, কারণ আমার ছোট ছেলেটা অনেক অসুস্থ। ক্যান্সার এমন একটা জিনিস যেটা স্বাভাবিক মানুষ হয়তো বুঝতে পারে না, যারা সেটা ভোগ করে, যেটার ভিতর দিয়ে যেই ফ্যামিলিটা যায় সেটাই বুঝে। এটা যেমন আর্থিকভাবে কস্টলি, ওরকম এটা একটা বাচ্চার জন্য এই চিকিৎসাটা নেওয়া অনেক সমস্যা। আমার আমি চাচ্ছি সবাই আমার দুই ছেলের জন্য দোয়া করবেন। আমরা বিএনপির পরিবারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তারা আমাকে অনেক সম্পূর্ণ আর্থিকভাবে মনোবল এবং সাহায্য যোগাচ্ছে। আসসালামু আলাইকুম।